আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে খুব হেলদি, মজাদার এবং খুব তাড়াতাড়ি হয় এমন কিছু ইফতার দেখি যেগুলো বানানো হয় বন্ধু চুলার মাধ্যমে। আর আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী এবং আপনার এবং আমার একটা পছন্দের মানুষ। আমাদের অনুষ্ঠানে আজকে রন্ধনশিল্পী হিসেবে উপস্থিত আছে আমাদের দিলরুবা আপা এবং আমাদের প্রিয় কবি রেজাউদ্দিন স্টালিন। ভাই, আপনার কাছ থেকে আমি অনেক কিছু জানবো, অনেক গল্প করব, কারণ কবিদের কাছ থেকে আমাদের অনেক কিছু শোনার থাকে। কিন্তু তার আগে একটু আপার কাছে যাব। আপা আজকে আমাদেরকে কি বানিয়ে দেখাবেন?
মানে রমজানের ইফতারে আমরা যেরকম মানে ভাজা ভুজি ঝাল খাই, তার পাশাপাশি কিন্তু মিষ্টি খাবারও খাই, ডেজার্ট, জিলাপি, বুন্দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ডেজার্ট তো লাগবে একটু।
হ্যাঁ, আমি যেহেতু খুব সহজেই পাওয়া যায়, সবার ঘরে থাকে গাজর, আমি গাজর দিয়ে একটা হালুয়া বানাবো।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
একদিন বানিয়ে ফ্রিজে রাখলে এটা কিন্তু কয়েকদিন আর বানানো লাগে না, বের করে সার্ভ করলেই হয়ে যায়।
বাহ, কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আপা?
গাজর লাগবে, গুঁড়া দুধ, খেজুরের গুড়, ঘি, এলাচ, দারচিনি, তেজপাতা, কিশমিশ আর বাদাম লাগবে।
হুম হুম, আচ্ছা, হুম, ঠিক আছে আপা, আমরা শুরু করে দিই।
হ্যাঁ ঠিক আছে, শুরু করি। প্রথমে আমার ঘিটা লাগবে।
আচ্ছা স্টালিন ভাই, আপনার কাছে চলে আসি। আপনার ইফতার এই ব্যাপারে আপনার ইয়ে কেমন থাকে, আয়োজন কেমন থাকে? কারণ ইফতার তো শুধু খাবার না, এটা একটা অনেক স্মৃতি, আড্ডা, অনেক কিছুর একটা মিশ্রণ থাকে।
আমার ইফতারি আমার খুব একটা প্রিয় বিষয়।
হুম হুম
যে রমজানের সময় সারাদিন রোজা রেখে একটা মানুষ নিশ্চয়ই খুব ক্ষুধার্ত থাকে।
হুম হুম হুম
তখন যদি ইফতারের আইটেমগুলো ভালো হয়, তার পছন্দ মতো হয়, তাহলে সে অনেক খেয়ে ফেলে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এত কেন না।
যদিও চিকিৎসকরা বলছে তুমি এত খেও না, কিন্তু আমরা খেয়েই ফেলি। বিশেষত আমার খুব বেগুনিটা খুব পছন্দ।
আচ্ছা
আমি যে অঞ্চলে থাকতাম যশোর নিউ মার্কেট, ওখানে সব বিহারিরা থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিহারিদের খুব পছন্দ ঘুগনি, মানে ছোলা দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুগনি,
তো ওরা ওদের হোটেল থেকে ওটা আনানো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
আর ওরা পুরিও খেত, ডালপুরি, এবং ওই যে চা, দুধ চা, ওইটাও খেত। মানে ওদের খাওয়ার কোনো ঠিক না। গরুর মাংস থাকতো প্রচুর, রুটি, এগুলো ওরা খেত।
হ্যাঁ,
এবং মাঝে মাঝে আমাকে ওরা দাওয়াতও দিত। আমার বন্ধুরা বিহারি বলতে, রেজা বেটা আজ মেরা ঘর মে তুমি ইফতারি করোগে, তুমি আজকে আমাদের ঘরে খাবে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খুব আনন্দের সঙ্গে যাইতাম। আবার বাসায়ও অনেক ইফতারি হতো।
হুম হুম হুম,
তবে সুজির হালুয়াটা আমার খুব পছন্দ ছিল।
আচ্ছা,
আমাদের যশোরে তখন এই যে আজকে যে গাজরের হালুয়া তৈরি করা হচ্ছে, এটা খুব কম হতো, সুজির হালুয়াটা বেশি হতো।
হুম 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 হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা খুবই পছন্দ। এবং ছোলার হালুয়া যেটা, ওইটাও খুব হতো।
হুম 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 হুম। বাট আমাদের দেশের বাইরে কোথাকার খাবার আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
না না, কোনো দেশের খাবার আমার ভালো লাগে না। আমি ওখানে খুব মানে, আমি যখন লস অ্যাঞ্জেলেসে প্রায় 12 দিন 15 দিন ছিলাম, একটা দাওয়াতে গিয়েছিলাম, তরঙ্গ অফ ক্যালিফোর্নিয়া ওরা নিয়ে গিয়েছিল একটা বক্তৃতা করার জন্য স্টেট ইউনিভার্সিটিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
তো আমার এক বন্ধু ছিল এখানে, ও চট্টগ্রামের বাড়ি।
হুম হুম হুম,
তো সে আমার চেহারা দেখে বলল যে তুমি তো খুব বিপদে আছো।
<chuckles>
কেন, তুমি কি করে বুঝলা? তুমি তো কিছু খাচ্ছ না।
হ্যাঁ,
তা খাবো কি? বারবার ওই বার্গার, কোক এবং নাস্তার সময় এক ধরনের ওই যে রুটির মতো দেয়, ওই যে ইয়ে পেঁচিয়ে, এগুলো তো ভালো লাগে না।
হুম। হুম, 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 হুম। আচ্ছা।
আমি বলছি আমি লাউ রান্না খাবো।
হ্যাঁ।
<chuckles> তো ওর বাসায় অনেক সুন্দর আয়োজন করলো। একটু যাক মোটামুটি আমি একটু প্রাণ ফিরে পেলাম। নিজের দেশের চেয়ে ভালো রান্না
না, আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি খেতে ভালোবাসেন। আপনি কি মানে রান্না করতে পারেন? কখনো করেন?
পারি, পারি। আমি যেরকম কয়েকটা রান্না করতে পারি।
আচ্ছা।
ইলিশ মাছটা আমি নিজে রান্না করতে পারি।
আচ্ছা।
আমি কই মাছ রান্না করতে পারি।
হ্যাঁ। মানে ইলিশ মাছটা কোন কিভাবে রান্না করেন?
এটা প্রিপারেশনটা আমি যেটা করি সেটা হলো যে ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ধুয়ে আপনার ওই যে হলুদ, তেল, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে হাত দিয়ে মেখে রেখে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মেখে, হ্যাঁ।
তারপরে আপনার ওই ওই ওখানে একটু তেল গরম করতে হবে, বেশি না।
হুম, হুম, হুম।
তেল গরম করার পরে একটু তেলটা ইয়ে করলে তার মধ্যে একটু পানি দিতে হবে।
হুম, হুম।
তারপরে ওই পানি যখন টকবক করে ফুটবে সে সময় ওগুলো ওই যে ইয়ে সহ ওর মধ্যে দিয়ে রেখে ঢেকে রাখতে হবে।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
এই ১০-১৫ মিনিট ঢেকে রাখলে শেষ।
ভাইয়ার কাছ থেকে তো পুরা ইলিশের রেসিপি শুনে ফেললাম। আপা, আপনার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আপনাদের এলাকার প্রসিদ্ধ খাবার কি? মানে এলাকার আঞ্চলিক?
শীতল
শীতল শুটকি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
শুটকির গুঁড়া দিয়ে কচুর ডাঁটা দিয়ে একটা
কচু,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শীতল
কচু, রংপুর কচুর উপরে নির্ভরশীল।
<laughs> হ্যাঁ, হ্যাঁ।
কচু, রসুন, আলু এগুলো বিখ্যাত।
হ্যাঁ, হ্যাঁ।
আলুর ডাল ডিম দিয়ে।
আলুর ডাল। আমি এই কথাটাই শুনছিলাম যে এরকম আমরা আলুর ডাল করি। আমি বললাম যে আলুর ডাল আবার কি? তো পর শুনলাম।
যশোরের একরকম ডাল হয়, ওটাও খুবই অসাধারণ।
হ্যাঁ।
কাঁঠালের যে বিচিগুলো থাকে না, ওইটা সেদ্ধ করে বেটে নেয়, নিয়ে ওটাতে ডাল রান্না করে, ওটাও অসাধারণ।
বিচি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এটা অসাধারণ হওয়ার কথা না? কাঁঠালের বিচি তো এমনি ভর্তা বানালে কি মজা লাগে।
হ্যাঁ, এটা আমাদের এলাকায়ও মানে বাংলাদেশের মোটামুটি অনেক এলাকায় এটা খায়। কাঁঠালের বিচির ডাল।
এই কাঁঠালের বিচির ডাল। আচ্ছা, আমরা কখনো খাইনি।
এবং কাঁঠালের বিচির বরফি, ওয়াও!
আচ্ছা, এটাও আমি খাইনি কখনো।
এগুলো খুব স্বাস্থ্যকর খাবার, প্রোটিন,
হ্যাঁ, আমরা তো ওই ভর্তাই খাই, কাঁঠালের বিচির ভর্তা।
ওটাও অসাধারণ।
চিংড়ি আর কাঁঠালের বিচি মিক্স করে যে ভর্তা বানায়।
তো ঢাকা শহরে আসলে এসব করতে চায় না। আমার মারা করতেন, মা নানিরা এরা করতেন।
হুম। ওই বাটবে যে শব্দটা তখনও তো নিচ থেকে কমপ্লেইন আসবে। এখন থাকি আমরা সব ফ্ল্যাট বাসায়। হ্যাঁ, ছোটবেলায় তো একরকম থাকে আমাদের জীবন। ইফতারের ব্যাপারটাও একরকম থাকে। বড়বেলায় যখন একদম প্রফেশনাল লাইফে ঢুকে যাই, অনেক রেসপন্সিবিলিটিস থাকে, অনেক কিছু। দুইটার মধ্যে অনেক পার্থক্য চলে আসে। তা আপনার ছোটবেলার ইফতার বা ঈদের আয়োজন আর এখনকার ঈদের আয়োজন পার্থক্যটা কি?
মানে ছোটবেলায় আমরা সবকিছু খুব কৌতূহলের দৃষ্টি দিয়ে দেখতাম তো, আর একটা স্বাধীন জীবন, কোনো ভার নেই।
হুম, হুম। হুম, হুম, হুম।
এখন তো অনেক ভার কাঁধে নিয়ে ঈদ করতে হয়, অনেক মানুষকে চিন্তা করতে হয় ওর জন্য কি করবো, ওর জন্য কি করবো, অনেক মানুষের জন্য একটা রেসপন্সিবিলিটি।
হুম, হুম, হুম।
তখন তো আমাদের জন্য অন্যের রেসপন্সিবিলিটি।
হুম, হুম, হুম।
হ্যাঁ, তো আগে দেখতাম যে ঈদের সময় আমাদের নতুন জামা কাপড় দিত, ওইগুলা আমরা খুব লুকিয়ে রাখতাম যেন ওই ঈদের আগে আর ওটা কাউকে দেখানোই যাবে না।
হুম, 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 হুম।
এমনকি জুতাও ওটা খাটের উপরে উঠে, চৌকির উপরে উঠে পায়ে দিয়ে ঘুরে বেড়াতাম যেন ধুলা না লাগে।
হুম, হুম।
তো এগুলো তো ছিলই।
হুম, হুম।
এর বাইরে আরও যেটা ছিল যে ইফতারি, মানে কোথায় কোথায় কি ইফতারি হচ্ছে বন্ধুরা, ওগুলো আমরা ইফতারির পরে এসে গল্প করতাম।
হুম, হুম।
এখন যেটা হচ্ছে সেটা আমি হয়তো শাহবাগে আছি, আমাকে বাসায় যেতে হবে ইফতারের আগে, যানজট, ইফতারের আজান হয়ে গেল।
হুম, হুম।
<laughs>
এটা তো আমাদের জীবনের একটা অংশ এখন।
এটা তো মানে এটা ঢাকা শহরে এটা হয় এবং তখন আর ইফতারির আনন্দটা আর ওইভাবে হয় না।
হ্যাঁ। খুবই সুন্দর ঘ্রাণ পাচ্ছি, এটা কি শেষের দিকে?
শেষ, একটু ঠান্ডা করে পরিবেশন করব।
ও আচ্ছা। ছিলাম আপার গাজর হালুয়া আর গল্প করছিলাম। এই যে আপনার কবি হওয়া, এটা সবকিছুর পিছনে তো একটা ইন্সপিরেশন থাকে। সো আপনার ইন্সপিরেশন কি ছিল?
আসলে যখন কেউ কবি কিংবা লেখক হয় তার ইন্সপিরেশন তার সমাজ থেকে আসে, তার বোধ থেকে আসে।
হুম হুম
এই যে আমাদের সামনে অনেক অন্যায় হয়, অনেক মানে সামাজিক বৈষম্য আমরা দেখি, তখন মনের ভেতরে সব মানুষের কিন্তু একটা কষ্ট তৈরি হয়।
হুম হুম
ধরেন একটা নারী তার সম্ভ্রম হারাচ্ছে, একটা লোক তার জমি হারাচ্ছে, একটা লোককে হত্যা করা হচ্ছে, কাউকে অন্যায়ভাবে মারা হচ্ছে, তখন কিন্তু সাধারণ মানুষ যারা, এমনি ভালো মানুষ যারা, তারা কিন্তু কষ্ট বোধ করে।
হুম হুম
কিন্তু সব মানুষের কষ্ট সে প্রকাশ করতে পারে না, সে হয়তো আহা উহু করে, কিন্তু যখন কারোর মধ্যে কবি হওয়ার প্রবণতা থাকে একটা, তখন সে কিন্তু লিখতে চায়।
হ্যাঁ। হুম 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 হুম
তার ভাষাটা তখন সে প্রতিবাদটা তার অক্ষরের মধ্যে দিয়ে বেরিয়ে আসে, তখন সে কিছু একটা বলে। কিংবা কেউ যদি ধরেন একটা প্রেমের কথা বলতে চায় কোনো মানুষকে, কোনো নারীকে, কিংবা দেশপ্রেমের কথা, তখন সে অক্ষরের মধ্য দিয়ে সেটা প্রকাশ করতে চায়।
হুম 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 হুম
সুতরাং প্রকাশের যে আগ্রহ, মানে সেটা থেকেই আসলে প্রেরণাটা তৈরি হয়। এবং আমাদের সমাজ কিন্তু সব কিছুতেই প্রাণিত করে না, কখনো প্রতিবন্ধকতাও তৈরি করে।
হুম হুম
যেমন আমি কবিতা লিখবো, তখন তো কবিতা লিখে তার ভাত হয় না। আমার মাও সে কথা বলতেন যে কবিতা যে লিখছিস তো ভাত হবে কিনা।
হুম হুম
আমার মা লাইক করতো কবিতা লেখা, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে লিখতাম। পড়াশোনা কোথায়, মা ভাবতাম রবীন্দ্রনাথ তো লেখাপড়া করেনি, নজরুল করেনি, তা আমার করার দরকার কি, আমি তো কবি হব।
হুম।
মা বলতেন এখন এখন এমএ পাশ করে কবি হতে হয়, এখন ওরকম হবে না, তুমি আগে এমএ পাশ করো তারপরে তুমি কবিতা লেখো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমি লিখতাম। তো আমার মা এখন মারা গেছেন, আমি তো একটা কবিতা লিখেছিলাম লুকিয়ে।
হুম হুম।
মা বলতেন, জানিস তো কবিতা লিখে ভাত হয় না। আমি লজ্জায় অবনত হয়ে থাকতাম, কিন্তু আজ আমার সময় হয়েছে, আমি সাহসী সন্তানের মতো প্রশ্ন করতে পারি, মা যারা কবিতা লেখে না তাদেরও কি ভাত হয়?
বাহ!
দারুণ।
চমৎকার লাইনস। ভাই, আপনার অনেক কবিতা হচ্ছে বিভিন্ন ভাষায় ট্রান্সলেট হয়েছে।
অনুদিত হয়েছে। হ্যাঁ,
তো এইটা কেমন লাগে? এটা তো একটা অন্যরকম অনুভূতি।
এটা প্রথম দিকে খুব আমি অসম্ভব এক্সাইটেড হয়ে যেতাম।
আচ্ছা।
মানে লাতিন আমেরিকায় আমার কবিতা অনুবাদ হচ্ছে, ওখানে বেরোচ্ছে, কিংবা ধরেন ইজিপ্টে বেরোচ্ছে আরবি ভাষায়, নিজের কবিতা আরবি ভাষায়, সব ভাষায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। <laughs>
কিন্তু অনেক দিন ধরে হিব্রু যেটা আমার অনুবাদ হচ্ছিল না ওরকম।
আচ্ছা।
তো সম্প্রতিকালে এই 2-3 মাস আগে একটা হিব্রু কবি, ভদ্রমহিলা, উনি ভালো, খুব টকবগে।
হ্যাঁ। হুম, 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 হুম।
তো আমি বললাম তুমি আমারটা হিব্রুতে করে দাও। তো অনেক ঘোরাচ্ছিল।
হুম, হুম, হুম।
তো একদিন বললো না, এইবার তোমার এক সপ্তাহের মধ্যে তোমারটা করে দেবো। তো হিব্রুতে করে পাঠালো। হিব্রু ল্যাঙ্গুয়েজটা দেখতেও খুবই এরকম ইটের মতো মতো সাজানো।
হুম, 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 হুম।
তো আমি পৃথিবীর সব সভ্যতার কিছু পড়বার চেষ্টা করি, সব পৃথিবীর মানে জাতি গোষ্ঠীর মধ্যে কিন্তু এই ফাস্টিং থাকে, রোজার মতো থাকে, উপবাস থাকে।
হুম, হুম, হুম।
হিন্দুদের উপবাস, খ্রিস্টানরা ফাস্টিং করে এবং ইহুদিরা করে, খ্রিস্টানরা করে, মুসলিমরা তো করেই।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমাদের তো একটা একদম এক মাস ব্যাপী একটা অনুশাসনের মধ্যে দিয়ে যেতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
যে পৃথিবীর সব দেশেই রোজা, হয়, সব জাতির মধ্যেই হয়।
হুম, হুম, হুম।
তো মুসলমানদেরটা একটু বেশি আনন্দময়, অনেক বেশি মানে নিয়ম নীতি মেনে করতে হয়। এখানে কিছু খাওয়ার কোনো সুযোগ নেই। আমরা জানি সনাতন ধর্মের মানুষরা ডাবের জল টল খায়, পানি টানি খায়, তা আমাদের ওইগুলো সুযোগ নেই।
ভাই, আপনার অনেক বিখ্যাত কবিতা সেগুলো গান হয়েছে। তো সেই গানগুলো যখন শোনেন বিভিন্ন জায়গায় বাজে বা কিছু, তখন কেমন লাগে?
গানের সুরটা যদি খুব ভালো লাগে, সুর ভালো হয়, তাহলে তখন খুব উদ্দীপ্ত হই এবং মনে হয় আমি কি এরকম একটা সুন্দর কবিতা লিখেছিলাম নাকি।
তখন ভালো লাগে। হ্যাঁ।
পৃথিবীতে প্রথম আদিতে সব গানই ছিল, মানে গানগুলোই, কবিতাগুলো গানই হতো।
জি। হুম, হুম।
পরে ধীরে ধীরে কবিতায় ফেরত, কবিতা হচ্ছে গানের সুর ফেলে দিয়েছে, গল্প ফেলে দিয়েছে, সে এখন খুব নির্ভর।
হুম, হুম।
হ্যাঁ, আগে আদিতে কবিতা গানই ছিল।
আপনি কি এরকম গানের কথা চিন্তা করে গান লেখেন কখনো?
না, সেটা আমি লিখিনি, এটা কবিতা লিখি, কিন্তু এর মধ্যে এমন কিছু থাকে যখন শিল্পীরা গান গাইতে পারে।
সবসময় আপনি কবিতাটাই লেখেন। হুম, হুম।
আমার ৮টা ১০টা গান এরকম ভালো ভালো শিল্পীরা গেয়েছে। এরকম বিপ্লব আমার একটা গান করেছে, এইভাবে দিন অন্ধের মতো চলতে পারে না, এটা দেখলাম অনেক ভিউ, প্রায় ১০ লাখ ১২ লাখ এরকম ভিউ হচ্ছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তারপরে একটা গান হচ্ছে চোখের ভেতর মুখ দেখেছে আয়না কি দরকার, এটার একটা গান হয়েছে।
হুম, হুম, হুম।
আর ভেবো না প্রিয়তমা, এরকম অনেক গান হয়।
হুম, হুম। ভাই, আমরা তো কবিতাকে একটু অন্যভাবে দেখি, কবিদের অন্যভাবে দেখি। কিন্তু এই যে সময়ের পরিবর্তনে এখন যেমন চাইলে আপনি এআই দিয়ে একটা কবিতা লিখে দিতে পারেন। আপনি এআইকে বুঝিয়ে দিচ্ছেন যে আমাকে এটা লিখে দাও, সে ওই টপিক নিয়ে কবিতা লিখে দিচ্ছে। এই জিনিসটা আপনি কিভাবে প্রসেস করেন?
হ্যাঁ, সেটা হচ্ছে। মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে কথাটা এখন এসেছে পৃথিবীতে, কৃত্রিম বুদ্ধিমত্তা, বিষয় হচ্ছে যে আপনি তাকে বলবেন চা নিয়ে একটা কবিতা লিখে দাও, কিংবা তুমি গাজরের হালুয়া নিয়ে একটা কবিতা লিখে দাও, কিংবা তুমি ইফতারি নিয়ে একটা কবিতা লিখে দাও, ঈদ নিয়ে লিখে দাও, সে লিখে দেবে, একটা মোটামুটি চলনসই হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। চলনসই, হ্যাঁ।
কিন্তু মানুষ হচ্ছে এত অসীম কল্পনাপ্রবণ একটা প্রাণী যে এআই কেন, এআই যদি এর চেয়ে আরও কোনো উন্নত ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি হয় পৃথিবীতে, মানুষের কল্পনার সঙ্গে এটা টাচই করতে পারবে না।
হুম, হুম, হুম।
একজন প্রকৃত কবি সে এমন অসীম জায়গায় মানুষকে নিয়ে যায়, সেই অনুভবের জায়গাটা কখনোই তারা তৈরি করতে পারবে না।
হুম, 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 হুম।
তাহলে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে।
হুম, হুম।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জায়গা আছে, তারা অন্য জায়গায় করবে, কিন্তু মানুষের যে সৃজনশীল যে জায়গা, কল্পনার যে জায়গা, আবেগের জায়গা, ওইটা আমরা দখল করতে দিতে চাই না।
এবং আবেগের জায়গা যেটা।
যদিও সারা পৃথিবীতে এখন এআই লেখা উপন্যাস পুরস্কারও পাচ্ছে, কিন্তু সেই জায়গায় আমরা যেতে চাই না। এটা খুবই অনুবাদ হচ্ছে না বিভিন্ন, ওগুলো খুবই সুষ্ঠম কাষ্টম অনুবাদ আর কি, কর্কশ অনুবাদ।
হুম, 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 হুম। হুম, হুম।
একটা মানুষ যখন সেটা অনুবাদ করবে সেটা তো অন্যরকম।
কিন্তু এই যে আপনি আপনার লেখার মাধ্যমে এত মানুষের ভালোবাসা পেয়েছেন বা এত মানুষ চেনে, শুধু দেশে না, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও, এই বিষয়টা আসলে কেমন ফিল হয় বা এটা কি কখনো ভেবেছিলেন?
না, একটা জনপ্রিয়তার মোহ থাকে। ছোটবেলায় সেটা আমার ছিল।
হ্যাঁ।
ছোটবেলা থেকে ভাবতাম একটা কিছু হতে হবে। তো যখন কবিতার সঙ্গে একেবারে যুক্ত হয়ে গেলাম, তখন তো একটা চিন্তা থাকে যে অনেক বড় কবি হতে হবে, খুব প্রথম যখন লিখতাম রবীন্দ্রনাথ নজরুলকে তো কেয়ারই করতাম না, এরকম একটা ভাব।
হুম, হুম, হুম। হুম হুম হুম।
এখন বুঝি যে কি সমুদ্রের পাশে দাঁড়িয়ে আছি, রবীন্দ্রনাথকে অসীম, নজরুলকে অসীম।
না।
হ্যাঁ, যত সামনে এগোই ততই মনে হয় এই মহৎ মানুষকে অতিক্রম করা কত কঠিন না।
হুম হুম হুম।
এবং এইটাই হয় শেষ পর্যন্ত।
হুম হুম।
এখন কত দূর যেতে পারবো জানি না। আর আমাদের বাংলাদেশের মানুষ খুব বিস্মৃতিপ্রবণ জাতি, অনেক ভালো জিনিসও ভুলে যায়।
হুম হুম।
এখন আমরা সৌভাগ্যক্রমে রবীন্দ্রনাথ, নজরুল, জসিমউদ্দিন এদের এখনো ভুলিনি, এবং শামসুর রহমান, আল মাহমুদ এদের, নির্মলানন্দ গুণ, রফিক আজাদেরও ভুলিনি। তা আমাদের ভাগ্যে যদি এরকম কিছু অমরত্ব, যাই হোক, মৃত্যুর 100-200 বছর পরে যদি মানুষ মনে রাখে, সেটাই হবে অনেক বড় পাওয়া।
তৈরি হয়ে গেল গাজরের হালুয়া।
চমৎকার ঘ্রাণ আসছে। আমরা অবশ্যই এটা ইফতারের সময় ট্রাই করব। Thank you ভাই আমাদের অনুষ্ঠান আসার জন্য।
অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।